দাঁত তো হয়নি ভাই?
দাঁত হয়নি ভাই।
কি দাঁত হওয়ার সম্ভাবনা আসছে নাকি?
হ্যাঁ, সম্ভাবনা আছে।
কত চাচ্ছেন এটা?
140।
140। কি দাম দিল?
20,000 বলে।
20 বলছে। 20-এর তফাৎ, 20 চাওয়া দাম 140, দাম দিচ্ছে 20। এটা এখন এই কতটুকু ওজনে আসবে ভাই? পাড়ার গরু 4 মণ,
5 মন।
5 মণ। কত হলে সিদ্ধান্ত?
25-26।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা দেখছি নীলফামারী হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। আমরা এই পর্যায়ে একটু কোয়ালিটি সম্পন্ন 2026-এর জন্য যে গরুগুলো, সেই গরুগুলো নিয়ে একটু কথা বলছি আপনাদের সামনে। এটি একটি সাইওয়াল, এটা গলকম্বল কিন্তু বেশ বড় আছে আমরা দেখছেন, এবং নাভিও আছে। কত চাচ্ছেন ভাই এটা?
দাম 70 যাচ্ছে ভাই।
74, 174। কত দিচ্ছে দাম?
দাম 55 50।
55 থেকে 50। এটা এখন কয় মণ আছে?
6 মন পার আছে ভাই।
6 মণ পার। তো কেমন টার্গেট আছে এটাতে?
60 পর্যন্ত টার্গেট ভাই।
60 পর্যন্ত টার্গেট। দর্শক, আমরা শুনছিলাম এই গরুটি নিয়ে দরদাম নীলফামারী হাট থেকে। আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন 2026 কোরবানির জন্য গরুগুলো রেডি করতে চাচ্ছেন, এই ধরনের গরুগুলো আসলে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনার সঙ্গে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো নীলফামারী হাটের আজকের এই চিত্র। এখানে একটি সাইওয়াল দেখছি আমরা, এই গরুটি নিয়ে একটু কথা বলবো।
10,000 লাভ লস আমরা পালের কিসের লস? 10,000 লাভ লস বুঝি না। ও যাবে আল্লাহ দিবে।
আচ্ছা দেখি,
যদি লাভ না হয় তাহলে কোন সামনে আমরা তো ব্যবসা করি, হাটে তো দেখা হয়
বয়স কি ভাই? 2 দাঁত। মুরব্বী দাম দিচ্ছেন?
জি।
আচ্ছা, ইনি দাম দিচ্ছে, আমরা শুনছি বয়সে 2 দাঁত। এটি কি দাম দিচ্ছে সেটাও আমরা শুনবো একটু আগে, একটু পরে। এই হচ্ছে গরুটি,
তাহলে বাদ দাও, তাহলে ব্যবসা আছে না। না না, তাহলে হইবে না, না হইবে না, না না হইবে না, না আমি না না আমি যেটা কইছি যদি পান নাও, না বাদ দাও, তাহলে আর কম না, আর কম হইবে না। আমি যেটা কইছি যদি পান 1,25,000 দাম পড়বে। হ্যাঁ হ্যালো,
কি দাম চাচ্ছে ওনারা
এগুলো বলা যাবে না।
বলা যাবে না। চাচ্ছে কত?
আছে তো 1,40,000।
40। আপনি কতটুকু আইডিয়া করছেন এটা?
আমি 21 বলছি।
আচ্ছা, এটা আইডিয়া করেছেন কতটুকু ওজনে?
ওজন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, এই বড় ভাই আমাদের দাম দিয়েছেন ইনি, এটাকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওজনে 4.5 মণ এরকমটা আইডিয়া আমরা পেয়েছি। এখানে আরেকটি কোয়ালিটির গরু আছে, আমরা দেখছি কোয়ালিটি ফুল গরু যেগুলো, সেই তথ্য দিচ্ছি এই মুহূর্তে। বয়স কি আছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন এখন এটা?
দাম চাচ্ছি 150,
150। কি দাম দিয়েছে?
130 দাম দেয়।
130। ওজন কতটুকু ধারণা করা আছে ভাইয়া?
5 মণ 150,
5 মণ।
150।
আচ্ছা, ওয়েট যেটা হাইট আছে দর্শক এবং বডির যা লেন্থ সে অনুপাতে ওজন অনেকটা হবে আর কি। আমরা নেহাত কথাটাকে উড়িয়ে দিচ্ছে না। যাক, এটা কতটুকু টার্গেট আছে?
আমার 40-এর টার্গেট।
40-এর টার্গেট। আচ্ছা আচ্ছা, আমরা এদিকে আরেকটি গরু দেখছি। কয় দাঁত ভাই?
তাতে নাই ভাই, দাঁত দেখো।
এখনো দাঁত হয়নি। এটা কি সিন্ধি বলে না কি বলে এটাকে?
এটা সাইওয়াল, খরচ সাইওয়াল।
হ্যাঁ, কোরাস তো অবশ্যই আছে। যাক, এটা কত চাইছেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছি 30, 1 লাখ।
আচ্ছা,
মানুষ কয় 10 15 ভাঙ্গি আর কয়
10-15 ভাঙতে বলে।
15 ভাঙ্গি আর
আচ্ছা, এটা তো এখন খামারে চলে যাবে সরাসরি। এখন কতটুকু আছে ভাই ওজনে?
হবে 4.75 মন,
4.75? না, এতটুকু হবে না, একটু কম হবে।
4.5 থেকে 4.75।
যাক, আমরা দরদাম শুনছি দর্শক, আপনারা শুনছেন এই গরুটি মূলত এটা খামারে যাবে এরকম একটি ষাঁড় গরু। আমরা দরদাম নিয়ে দেখানোর চেষ্টা করেছি আপনাদের ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। আর হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। আপনারা সঙ্গে থাকুন, আমরা আপনাদের পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করছি।
ভালো তুলে মেলা লোক গরু ঢাকার পাড়ি, চিটাঙ্গের পাড়ি।
কি রে ভাই, পাও ধরাধরি।
ও গরু দাম করে তো ভাই,
আচ্ছা, এটা বয়স কি আছে ভাই?
ভাই বয়স দাঁতে নাই।
দাঁত হয়নি। এদিকে আমাদের আমবাড়ি ভাই গরু খুঁজে পাচ্ছে না।
আমি দাগলা গরু কিনি না,
আমবাড়ি ভাই এলে গরু আমার গরু কিনবে না, আমার গরু কিনার ওনার বয়সে হয় নাই এলাম।
ও, এটা দাগ আছে।
আমাদের গরু লাগবে নিখুঁত গরু, আর দাগলা গরু কিনি না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার ওনার মতো পাড়িতে আমি গরুও বেশি না।
এরা ব্যবসা দেখায় যে আমি গরু কিনছি 5টা 7টা 8টা, বলে যে ধরে থাকে কাক যে ঠকাবে বলা যাবে।
হ্যাঁ
কত?
আমি যেটা কথা কই ক্লিয়ার ভাবে।
আচ্ছা, কি চাইছেন আপনি এটা?
হ্যাঁ ভাই, দাম তো 10 চাইছি ভাই,
কি চাইছেন? 10 চাইছেন। কি দাম দিচ্ছে এটাতে?
90।
আচ্ছা, আমরা দেখছি মাবুর ভাই খামার উপযোগী একটি গরু নিয়ে এসেছেন মোটা তাজাকরণের জন্য। হালকা লাম্পির দোষ, এটাই এই আমবাড়ি ভাই আমাদের বলছে যে আমি স্পটওয়ালা গরু কিনি না। হ্যাঁ,
ওদিকে দেখেন না, ওদিকে দেখেন, ওদিকে প্রচুর দাগ আছে।
আচ্ছা, আমরা একটু দেখছিলাম, শুনেছি এই গরুটি নিয়ে।
যা 74 দিয়ে দেবো, যা।
আমি যেটা চাইছি নিবা তুমি? না না, ওইটাই দাম।
আচ্ছা, এগুলো বিক্রি হওয়া গরু আমরা দেখছি। এদিকে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন গরু আছে। আচ্ছা, এটা বেশ হাইট আছে, কিন্তু স্কিন ডিজিজের কারণে এটা অনেকটাই দরদাম তুলনামূলক কম হবে। আমরা দেখছি, দরদাম শুনছি।
বেশি হলে বেচা নেই।
চাইছেন কত বড় ভাই?
110।
110 চাইছেন। আচ্ছা, এটাও 2026-এ কোরবানির জন্য মোটা তাজাকরণ হবে এরকম একটি গরু। 110 চাইছেন। কত পর্যন্ত দাম শেষ পর্যন্ত দিচ্ছে?
80।
80 পর্যন্ত। ফিসফাস করে কি যেন কথা হচ্ছে এখানে, কি অবস্থা?
ও ভাই, ওই দুঃখ সুখের আলাপ করেছি একটু ভাই রে।
দুঃখ সুখের আলাপ। আচ্ছা আচ্ছা, করেন। আর আমাদের এটা জানান, বয়স কি আছে?
বস ভাই, এটা 4 জাত।
4 দাঁত। কত কি এটা
90 92 পর্যন্ত কয়।
করে? আর কত দূরে আছেন?
5-7 হাজার না হলে বেচবো না।
5-7 হাজার। তার মানে আর কিছু লাগে ভাইদের, এরকমটাই বলছে। এটা তো হালকা লাম্পি ডিজিজ আমরা দেখছি দর্শক। দর্শক, আলোর বিপরীতে একটু ঘোলা দেখাবে, আমরা তারপর একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছ ভাই? 1.5। কত দাম দিচ্ছে? আচ্ছা, এটা পালার জন্য যাবে, এটা একটা মোটা তাজাকরণের জন্য 2026 এটা চলে আসবে। কত হলে বেচে কিনা টার্গেট?
90 হলে। আচ্ছা, 90 হলে এটা ছাড়বে এরকমটাই বলছে। আমরা তারপরও একটু দেখানোর চেষ্টা করছি এইদিকে। এইদিকে দেখি আহাদ আলী ভাইরা দরদাম দিচ্ছে। মঞ্জুর ভাই কি বলে এইদিকে?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেমন আছেন ভাই? কয়টা আজকে?
আচ্ছা, গরু ছিল চারটে ভাইয়া, দুটো বেশি দুটো আছে।
দুইটা গেছে, দুইটা আছে।
জি
আচ্ছা, এই দিক থেকে তুলনামূলক একটু খারাপ দেখাচ্ছে, ঘোলা দেখাচ্ছে রোদের কারণে।
হ্যাঁ হ্যাঁ, দাম তো ভাইয়া 115।
কত চাচ্ছেন এটা? 115।
জি,
আচ্ছা, 115। আমরা যদি দর্শকদের একটু ওজন দিয়ে একটু বলে আইডিয়া করে কত আছে?
4 মণ হবে ভাইয়া।
4 মণ হবে, শর্ট হবে বোধহয়।
জি, একটু শর্ট হবে তো।
হ্যাঁ, তো কত দাম হলে যাবে এটা?
100 বলতেছে ভাইজান।
100 বলছি, তার মানে আর এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশেরটা
পাঁচটা 107 8 পর্যন্ত বলে ভাইয়া।
ওটা কি দুইটা ধরছে নাকি?
ওটা দুই দাঁত ভাইয়া,
আচ্ছা, ওটা আর কত দূরে?
10 পারি হলে ভাইয়া।
ওটা কি 4 মণ আছে নাকি?
হ্যাঁ, ওটা 4 মণ অফার আছে ভাইয়া।
আচ্ছা, আমরা একটু দেখি এই দিক থেকে। হ্যাঁ, ওজন দরদাম নিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ হচ্ছে দর্শক, কয়টা হলো?
তিনটা কিনছি ভাই, তিনটা কিনছি, বাড়িতে আছে তিন চারটা বাড়িতে আছে।
কেবল তিনটা? আচ্ছা আচ্ছা
আর কিনবো ভাই, আমাদের আমি মনে করতেছি ভাই আমার এলাকাতে মনে হয় ভালো বাজার আছে, বুঝতে পারছেন? আমরা মারি কিনতে পারি, এদিকে মারি কিনা যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
মানে ও টানতেছে এ টানতেছে, বোঝা যায় না ভাই, বুঝতে পারছেন না?
জি জি জি। ভাই কি সরাসরি আপনার কাছে আসছে?
হ্যাঁ আমার কাছে আছে ভাই, আমার কাছে 3-4 বছর ধরে আমার কাছে আসতেছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা আহাদ আলী ভাইয়ের কাছে শুনছিলাম এই গরুগুলো নিয়ে। ঘুরছেন আপনারা আসলে?
আসলে আমি ভাই এনারা তো আইসে শেষ দিনে মনে হয় আপনার আমবারের দিনে আইছিল, ওইটা সোমবার, তেমন গরু ছিল না এখানে আর কি।
আচ্ছা
আমবারে আমাদের মানে হাট ভালো লাগে না সোমবারে করে ছোট হয়, বুঝতে পারছেন?
আচ্ছা, সোমবার হাটটা ছোটই হয়। হ্যাঁ,
আর মঙ্গলবারে গেছিলাম, মঙ্গলবার গেছিলাম, 4টা আনছি ভাই, বুঝতে পারছেন?
সবার দিয়েছিলাম।
ওখান থেকে 4টা আনছি, আর এখানে 3টা কিনলাম।
তো কি আরো দুই এক হাট করা লাগবে মনে হয়?
হ্যাঁ আমি শুক্রবার শনিবার পর্যন্ত ওনাকে মাল কিনে আর কি, 20-22টা তো।
আমবাড়ি থেকে একটা কিনছিলাম, আমবাড়ি থেকে একটা কিনছিলাম।
হ্যাঁ আমবাড়ি থেকে কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, একটু ভাইয়ের কাছে শুনি, চট্টগ্রামের গাড়ি ভাড়া বর্তমানে কত পড়ছে ভাই?
চট্টগ্রামে গাড়ি ভাড়া 32-33 নেয় আর কি,
32-33। কত ফিটের এটা?
একবার মেন শহরে 22।
20-21 ফিট।
20-21 ফিট। আচ্ছা আচ্ছা,
আমরা অক্সিজেন মোড় বাড়ি শহরটাতেই, বাইরে হলে একটু বেশি নেবে।
অক্সিজেন মোড় শহর।
দূরে যারা মনে করেন রাঙ্গুনিয়া আছে, তারপর কক্সবাজার আছে, চকরিয়া আছে, ওগুলো হলে একটু বেশি নেবে।
আচ্ছা, আমার আদ ভাইয়ের কাছে একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
আপনার চ্যানেল মানে ফেসবুক না ভাই? 01727 07 84 55।
01727 07 84 55। আচ্ছা, তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি।
আপনার চ্যানেল নাম কি যেন ভাই?
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।